আমরা জুলামাতি খামু সবাই মিলে।
কি
ওই দিলা দোস্ত।
এইবার ঠিক আছে।
এইলা সতীর বিয়ালা হাতে মিন্দি দিয়ালো বেলা হেলিয়া দুলিয়া নাচিল।
কি রে, কি চাইতাছে না?
আরে আমি তোর কইলাম না, আমাগো সাথে যেটি চলে সব ঢিলা,
হ্যাঁ তাই তো দেখতাছি। দেখছি কখন আবার কইছি একটার খবর নাই। হ্যাঁ সন্ধ্যা হওয়া যাবো নাকি পোলা পানি? হ্যাঁ কত তাহলে দিন গেলে কি দিয়ে করবো?
বুঝতেছি না।
এই তো আমি এসে পড়ছি।
এ উদ্যম করছস, আইলি গে গেতি গে বাড়িতে ঘুমে থাক গাছ গুছা দিয়ে যত সব।
হ্যাঁ
এমন করতেছিস কেন? কেউ তো এখন আসে নাই।
আয় নাই তুই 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 আর ডেকে নিয়ে আবি না?
তুই আইছিস আর দিগো।
হ্যাঁ
আচ্ছা ডাকমু তো, কিন্তু কিসের জন্য ডাকতে বললি তাই তো বললি না। আর আমি তো ওদের সবাই ডাইকে আসছি, কিন্তু কেউ এখন আসে নাই, আমার কি দোষ বল? আচ্ছা এখন এসব কথা বাদ দে, এখন বল কিসের জন্য ডাকছস?
আরে কিসের জন্য ডাক?
এই দোস্ত, ওই যে দেখাইতেছে রূপসীরা শাড়ি পরে আইতেছে, আবার মনে তোকে বিয়া লাগছে।
দেরি হয়ে গেল, তাড়াতাড়ি আয়।
চল।
কি রে শরীরা, তোকে বিয়া হইলে কবে?
আমগো আবার বিয়া হইলো কবে?
তাহলে শাড়ি পরছিস কে?
আরে মানুষ শাড়ি এমনি শখ করে পরে নাকি?
ওই না রে, তোকে দেখে মনে হচ্ছে শাড়ি পরছো, তবে তো বিয়াই হইছে।
হ্যাঁ
আচ্ছা তোর লক্ষণটা আমার কবি, তোর শাড়িটা বললি গে?
আরে এমনি বাড়িতে বসে থ্রি পিস পরতে ভালো লাগতেছিল না, তাই সুন্দর করে একটু শাড়ি পরছি। আচ্ছা ওসব কথা বাদ দে, তুই কি লেগে ডাকছোস?
আরে ডাকছি, এই যে আমরা সবাই মিলা একটা বুদ্ধি করুম। এই যে শীত উপলক্ষে আমরা জুলামাতি খামু সবাই মিলা, এই জন্য তোকে ডাকছি।
কি
হ্যাঁ হ্যাঁ ভালো তো হবই, কিন্তু তোর এক নয় কি করলি কিছু তো বুঝলাম না।
আরে তোর বুঝতে পারব না, তোর মাথায় না আসলে অনেক বুদ্ধি আছে।
আচ্ছা যাই হোক, বুদ্ধি আছে ভালো হয়েছে। চল আমরা সবাই মিলা তো জুলামাতির আয়োজন করি গা।
হ্যাঁ ওই আমি চাল ডাল আর তেল দিমু।
আচ্ছা ঠিক আছে,
খালি তুমি একা দিলে হবো না, সবাই দিতে হবো। এমন ভাইবো না যে কেউ কিছু দিবা না, তাই খালি হাত গুছায় বইয়া খেয়ে যাবা গা, ওগুলা চলবো না। দিবা না হ্যাঁ বাদ।
হ দিহান ঠিকই কইছে, সবারই দিতে হইব, আমরা সবাই দিমু সমান সমান। আচ্ছা আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিমুনি।
আচ্ছা ঠিক আছে, সবাই সমান সমান দেবো। এখন চল আমরা বাসায় যাই, সবকিছুর ব্যবস্থা করি।
হ্যাঁ চল।
আচ্ছা তো সবাই সময় সময় ব্যবস্থা করিস। আমি আর হুমায়ুন মিলা ওই যে বাগানে একটা ঘর বানাবো, ঠিক আছে? ওনি জুলামাতের আয়োজন করবো।
হ্যাঁ
হ্যাঁ,
যা।
আচ্ছা শোন, ভালো করে কিন্তু বানাবি। হ্যাঁ চল চল
আচ্ছা ঠিক আছে, বানাম না
চল।
চল
এই যে দোস্ত আনছি।
আচ্ছা আয় উপর দে, দে উপর দে।
দোস্ত ভুল হয়েছে।
আমার উপর দিতে পারবি নাই, এর উপর দিতে পারবি।
এদিকে দে দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দোস্ত, তুই থাক, আর দুটা গাড়ি নিয়ে আমি।
যা
ওই দোস্ত দোস্ত দোস্ত, আমার উঠা কর, আমার উঠা কর, কান্দে নি কান্দে নি।
কাটটা দে আমাকে
হ্যাঁ আরে বেটা তাড়াতাড়ি কর, মানুষ দেখবো।
দোস্ত, এ তো বার রে।
আরে বেটা ওঠ, হ্যাঁ যাস যাস, সামনে যা সামনে যা, যা সামনে যা, যা সামনে যা।
মাথায় খুব দিস না।
ওই পিছে নামা নামা, পিছা পিছা দোস্ত, নামা নামা তাড়াতাড়ি, মানুষ দিকে হালাবো। ওই বাবা করে নামাস না, তাড়াতাড়ি করে ওটা নিয়ে আয় দোস্ত। দে দে দে, মানুষ জানি দে না দে।
ওই দিলা দোস্ত,
এইবার ঠিক আছে,
এটা এনে দিলা।
হ্যাঁ ঠিক আছে দোস্ত, চল ওই আরেকটা আছে, এটা দে।
ও এনে সুন্দর করে খেতে ঘুরে দোস্ত।
আরে দোস্ত, ও এনে চুলা দেবো দোস্ত, খালি শুয়ে থাকলে কাম হবো না, চুলা খুঁজে নাকবো।
ও ও
হর আমি খুদি,
না অনেক কাজ করছি, আমি একটু শুয়ে থাকবো।
হর হর হর।
কাজ কর কাজ কর।
এই কি ব্যাপার, এই চাল পেঁয়াজ কাঁচামরিচ এগুলো না কই দিতেছস?
কই যাবো আবার? মা আসলে হইছে কি, আমরা না ঠিক করছি আজকে জুলাবাতি খামু।
হ্যাঁ, তুমি তো খালি প্রতিদিন ওই একই কথা, জোলাপা দেখাবে জোলাপা দেখাবে, এত কে? হ্যাঁ
মা দেখো শীত আইসা পড়ছে, এই জন্য আমরা প্ল্যান করছি যে শীতের শুরুতেই আমরা জুলাভাতি খামু।
হ্যাঁ, তখন তো প্রতি বছরে মানে 12 মাসে 12 বার জোলামাতে খেলতে হয়। হ্যাঁ
মা দেখো তোমরাও কিন্তু ছোটবেলায় খেলছো না, করতে করতে পারবা না, তাই আমরা এখন খেলবো। এখন খেলবো না তো কখন খেলবো? কত বড় হইলে কি আর খেলা যাবো?
বুঝতে পারছি। তা তখন সাথে আর কেটে কেটে আছে?
আমি, দিহান, রাইনা, মিম, তারপরে ভাবনা।
ও, তার মানে বুদ্ধিটা দিহানের মাথা থেকে আসে না?
হ মা, তুমি একদম ঠিক কইছো।
আচ্ছা ঠিক আছে, তা তখন রান্না বান্না শেষ করতে কতক্ষণ লাগবো?
কেন তুমি কি করবা?
আমি গেলাম।
এই মা, তুমি কি পোলাপান হইছো নাকি যে তুমিও যাবা?
আরে যে কেউ খাইতে পারে, খাইতে তো সমস্যা নেই, খাওয়ার জিনিস খামো।
আচ্ছা ঠিক আছে, আয়ো বিকালের দিকে।
বিকাল হইব?
হ
আচ্ছা ঠিক আছে, ভালো করে রান্ধিস। হ্যাঁ আমি কাজ কাম সাইরা আইতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি রে মা, আজকে আবার চাল ডাল তেল লয়ে কই যাইতেছস?
আব্বা, আমার সব বন্ধু বান্ধব মিলা জুলামাতি খামু।
এই তোকে দুই দিন পর পর আবার কি জুলামাতি রে?
আব্বা, সামনে তো শীত আসতেছে, এই কারণে আমরা সব বন্ধু বান্ধব মিলা প্ল্যান করছি।
হ বুঝছি। আচ্ছা কেন কেন আছে রে?
দিহান আছে, হীরা আছে, ভাবনা আছে, তারপরে হুমায়ুন আছে, এই তো আমরা এই কয়জন।
ও বুঝছি, তাহলে বুদ্ধিটা দিহানের তাই না?
হ্যাঁ আব্বা, কিন্তু তুমি বুঝলা কেমনে?
সবসময় তো বুদ্ধিটা ওই দেয় এই জন্যে। আচ্ছা ঠিক আছে, তুই যা মা, তাড়াতাড়ি করিস।
আচ্ছা,
এই বাবা দাঁড়া
আবার কি হইলো?
মা, তোকে রান্না কখন শেষ হবো?
রান্না রান্না শেষ হইতে হইতে তো বিকাল হবো।
আমি না যাই তো তাহলে একটু খাবার লিগা।
আচ্ছা আব্বা, তোমাকে সমস্যা কি কও তো? ওই যে তুমি আর এই বাড়ির চাচি আছে না, হীরার আম্মা, সব সময় খালি তোমরা দুজন যাও কেন আমাকে সাথে?
আরে মা, আমরা তো ছোটবেলা জুলামাতি খাইছি, এই কথা তো মনে পড়ে। আর তাছাড়া তোরা রানলি দেখলাম তোরা কেমন রাঁধুনি হইছস।
আচ্ছা ঠিক আছে আব্বা, যাই হোক তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে যা, আমি বিকালবেলা আসবনি।
আচ্ছা
আজকে কিন্তু সেই মজা হবে জুলামাতি।
এই দাঁড়া দাঁড়া, দিদি
দেখি দেখি তোরা কি আনছস?
কি আনছস দেখি?
তোরা কি আনছস?
এই যে
এই যে আমরা এটা আনছি, তুই কি আনছস?
হরে
এই যে
চাউল আনছস দেখি।
এই দাম পাতিল আনছি। তাহলে তো সবকিছু হয়ে গেল, চল এখন যাই দেখি ওরা ঘর ঠিক করছে নাকি।
কিন্তু একটা না সমস্যা হয়ে গেছে।
তোর আবার কি সমস্যা?
ওই যে আমার আব্বা আছে না, এবার আবো।
হ্যাঁ, তোর আব্বা আবো? আরে আমারও তো সেই একই কেস, আমার মা আবো।
ওই আমি বুঝি না, তোকে বাড়ি থেকে কোনো সময় ভাত রান্ধে না রে। হ্যাঁ, যখনই আমরা জুলামাতি খাইতে নাই তখনই সেব রান্না গালা হে, আর তখনই খায়। ওই কি বুঝি না রে, তোর বাপ মা কি? আম ঘরে তো বাড়িতে বাপ মা আছে, আম ঘরে তো আহে না। হ্যাঁ
কি আর কোন মুখ, আমার মনে হয় কি হেরা দুইজন মনে হয় ছেদর।
সে ধরি মনে হয়। ওই চল।
আচ্ছা থাক, চল চল।
ছেদর মানে।
বুঝলাম না, ওরা তো এখন পর্যন্ত আইতাছে না। চুলা তুলা খুদা শেষ, ঘর বানানো শেষ, কত ধরে বয়ে রইছি। তার মানে কি আজকে আমাদের এই প্ল্যানটা বৃথা গেল?
ধ্যান আমার মনে হয় কি ওরা চাউলের ডাউলে নিয়ে যায় বাপ মার কাছে ধরা পড়ছে।
আরে আবার কি কুফা কথা কস, মেজাজটা গরম হয়ে যায়, মনটাই নষ্ট হয়ে গেল।
আরে তোর মন নষ্ট করতে না। দেখি
আমরা চলে আসছি।
কিরে তোরা কি নিয়ে আইছস দেহি?
এই যে দেখ সব
এই দেখ, আমি চাউল
দেশেন
কিছু নিয়ে
নিয়ে আসছি আর পেঁয়াজ মরিচ।
এই যে দেখ সব কিছুই নিয়ে আসছি।
এই কটা চাল নিয়ে আইছস?
এটি হবো কিছু
আরে ওই তো আনছে।
ওই না, আমি অনেক আনছি দেখ।
হ্যাঁ দে দা, দে, এটার মধ্যে কি নিয়ে আইছস? ঠিক আছে, ভালো আনছস। আর কি কাঁচামরিচ পেঁয়াজ টেয়াজ সব কিছু আনছস তো?
হ্যাঁ
হ্যাঁ আনছে।
আচ্ছা ঠিক আছে, বডি টডি সব কিছুতে আছে, সব কিছু আনছস, তেল মেল সব।
হ্যাঁ আনছি।
হ্যাঁ আনছি।
আচ্ছা যাই গিয়া, তাহলে একটা কাম কর, তোরা রান্না বান্না কর, আমি করে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা।
এ
কি হইলো?
আমার না টয়লেটে চাপ দিছি, আমি টয়লেট করি।
এই বেড়া খিচুড়ি হইল না তার আগে টয়লেট।
আরে দোস্ত আগে থেকে পেট খালি করে রাখি, খিচুড়ি হলে তো বেশি করে খাওয়া লাগবো। দোস্ত আমি যাই।
হ যা যা, যে চাইল আনছে যত সব কিপটারি।
বেশি করে খাবো।
আয় রান্ধই।
এই যে
চল আমরা রান্না শুরু করি।
ওই দাঁড়া আগে না, এগুলো সরা, দাঁড়া ভিতরে পাতা দেওয়ান লাগবো।
না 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 না, এই খাড়া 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 খাড়া, আই কোন তুই?
ওই আমি আকবর গোবাই থেকে গেছি একবার নিকে।
কোন দাস? আকবর গোবাতে মানে? ও তুমি আকবরের কলা ক্ষেত নষ্ট করবা গেতে চাও, তোরে গুলি করে মারমু, কলা ক্ষেত নষ্ট করবো না
এই তুমি কেরা? হ্যাঁ
তোর সাথে আমারে।
ও কেরাটা পাগলা সাগর।
আরে হ পাগলা সেরা সাগর,
ও তা তুমি এনে কে?
আমি এনে গে কথা তোর কোন তুই কলা ক্ষেত নষ্ট করবা চাইছিস কা?
এই আমি চুলা বানি খামো, এনে পেট লাগা লাগবো, বেশি করে খিচুড়ি খাওয়া লাগবো, তার কারণে গেতাছি। আমি যাই।
কি খাবি কি খাবি? আয় রাখ রাখ, কি খাবি?
আরে জুলামাতি খাম তো তাই। এ কাকা তোমার কই কে? হ্যাঁ তুমি না খাদো
ওই জোলা মানে খাইতেছা তোরা আমারে থুইয়া, হ্যাঁ এটা কত হইলো খাস কোনে?
ওরকম না, আগে আগে পরে
এই রাখ, কয়ে যা কয়ে যা।
না কোয়া যাবো না ওটা। ওই আমরা ঘর বানাইছি সুন্দর করে, আবার চুলা গুছি।
ও তোর কথা করে আমি বুঝতে পারছি, ওই তো বাগানের মধ্যে দেখলাম কলা পাতা বানিয়ে রয়েছে, ওটা ঘুরাই দিছি।
না না অনে না অনে না আছে কোয়া যাবো না।
হ্যাঁ কোনে তোর কলা লাগবো না, তুই একবারে বাড়ি যা, আমি হইলো ই করমু, ওই জোলামাতি খামু।
আমি
তুই আমার মারলি ই শিক্ষা তোর মাইতে এই দে পারা বান্ধে, কিন্তু জোলামাতি না খেলে আমি গুলি করে আমার বলালে সব।
তাড়াতাড়ি যাই, পোলাপান মনে হয় আবার শেষ করে ফেলাইবো খাবার। হ্যাঁ
এই ভাবি দাঁড়ান, এত তাড়াহুড়া করে কই গেতাছেন?
আরে ওই সামনে বলে পোলাপান বলে জোলামাতি খেলতেছে, তাই হুনে গেতেছি।
আরে ভাবি আমি তো এখানে যেতেছি। আচ্ছা ভাবি, পোলা এখানে যখনই জোলামাতি খায় তখনই দিহান রে, আনে বড় মানুষ সে অনুযায়ী কি করেন?
গো আচ্ছা, আপনি যে আমার এই যে বড় বড় যে কথাগুলো কইলেন, আপনি আপনি জান কি লেগে পোলাপান যখনই জোলামাতি খায় তখন তা আমিও আপনারে দেখি, আপনি হনে কি করেন? হ্যাঁ ছোট ঘরের মধ্যে?
আরে ভাবি আমি কইলাম আন্নারে ঠাট্টা কইরা আনে সিরিয়াস নিয়ে গেলেন গা। আসলে কি ভাবি জানেন, এই জোলামাতির কথা বলতে পারি না, ছোটকালেও আমরা জোলামাতি খাইছি। আপনার মনে নাই ছোটকালে জোলামাতি খাওয়ার কথা?
হ আমার মনে আছে। আসলে আঙ্গরতে এখন আর বয়সটা নাই, পোলাপানি যুগটা ধইরা রাখছে। আচ্ছা চলেন, দেরি করা যাবে না, দেরি করলে আবার খাওন পাবো না, পোলাপান সব শেষ করে ফেলাইবো।
ও ভাবি চলেন।
চলেন।
কিরে রান্না শেষ?
না রান্না শেষ হবো কেমনে? তুই যে আখা করছস না।
এটা কোনো কথা হইলো? হ্যাঁ আমার এটা জোলামাতি খাও,
বল এই
কোন পাগল রে?
এই পাগল হইছে কিন্নি গে?
হাই মারো, তোমরা জোলামাতি খাও আমারে নাও না।
তোর পাক বানাইছে হ্যাঁ
আরে দিছি তো, তুমি এটা খাও।
খুব দে দে শালা পাগলটা খুব দে।
না না, ই জোলামাতি খাও আমারে নাও না কে?
পাগলামি করবো না তো, পাগলামি করলে একদম কোপ দেয় আর গান নামাই দেবো কিন্তু।
হ্যাঁ
তাহলে নিবে আমারে।
ওই যে ওই যেটি ভাঙছে এটা তোলাকে
না পাগল ছাগল নিম না।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য ঠিক করেন।
আরে তুল তুই আগে সাজা সাজা কাম করবি তাহলে নিম,
আচ্ছা ঠিক আছে,
কষ্ট ছাড়া হেরে
কাম ছাড়া নিম না।
কাম করছি আমি, নাও।
বাংলি কিন্নি গে তুই?
ওই যে আমার রাগ হচ্ছিল, তুমি জোলামাতি খাও আমারে নাও নাই দেখতে।
কাজ তো শেষ, এখন হেরে নেলাম কি?
দোস্ত পেট কিলার হয়েছে বুঝছো, খালি হয়েছে মেলা দেখতেছি।
হ্যাঁ দেখা দেখা,
হ্যাঁ নেই
তাই নাকি? ভালো করে ওয়াশ করে আইছিস তো।
ওই তোরা যে জোলামাতি খাস, গান তো কস না, জোলামাতি খেলে গান কয় নাচার লাগে, আমি নাচা হারি।
এই সাগর কাকা হুন, তাহলে নাচ যা নাচ নাচ তুই গানও কবি।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো গান কয় নাচুম। হ্যাঁ হ্যাঁ।
ভালো গান কেমন লাগবো?
বেলা সতীর বিহিয়ালা হাতে মেহেন্দি দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচিল, বেলা হেলিয়া দুলিয়া নাচিল।
কিরে তোকে আনতে হয় নাই?
আয় পড়ছে দুই সেদর।
হ্যাঁ বাসনা যান ভাই আয় বলছেন, ভালো হয়েছে।
জোলামাতি দিতেছে এলাকা জুড়ে বাসনা বানাইছে।
হ, এই জন্য আমরা আইছি।
আমি খাইবা নিছিলাম,
এই এই তুই সর, এই যে এই যে
তোরে কিন্তু এটা একটা খুব দিবে আমারে।
একটু দে।
আরে কোপ কি আবার আমাকে দিবা নাকি?
নাচ আছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনারা প্রত্যেকবার আমাদের এই জোলামাতির মধ্যে আপনারা আইন কিন নিয়ে।
আরে বাবা রে, আমরা যখন তখন তো ছোট ছিলাম তখন আমরা জোলামাতি খাইছি, তাই তো করে নিয়ে আসি।
আর তাছাড়া এগুলা জুলামাতি খাবার খাইতে না ভাল লাগে, এলে গাইছি গন্ধ শুকতে শুকতে, একটু দিও আমাকে।
হ্যাঁ
বলছি তাই শোন, আমার মা খাই সারবো, কোনো কথা শুনবো না।
খাই তো স্যার ভাই সেদর দে।
ও আমি গানে আমার বোন দেখো, আমি নাচবো না গো, আমি নাচবো।
আবার শুরু করো।
হেই বেলা সতীর বিহিয়ালা হাতে মিন্দি দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচিল, বেলা হেলিয়া দুলিয়া নাচিল। আজকে আঙ্গরে জলা মাটি গো রান্না করছে খামুরি, আমার হেলিয়া দুলিয়া নাচাইছে রে। বেলা সতীর বিহিয়ালু হাতে মেহেন্দি দিয়ালো, বেলা হেলিয়া দুলিয়া নাচিল।